Christmas! Merry Christmas!
চব্বিশ ডিসেম্বর ক্রিসমাসের আগের দিন, যেটি ক্রিসমাস ইভ নামেও পরিচিত। ক্রিসমাসকে সামনে রেখে সেন্ট্রাল লন্ডন জনসমুদ্রে পরিণত হয়েছে এই দিন। আলোকসজ্জা দেখার জন্য পরিবার বন্ধু নিয়ে ছুটে এসেছেন অনেকেই। অনেকেই এসেছেন লন্ডনের বাহির থেকে।
We coming to London to see the light and enjoy the Christmas Eve.
You come with your family or friends?
My family, my daughter is one, and my sisters, and my niece.
বড়দিনের আলোকসজ্জার ইতিহাস থেকে জানা যায়, বিশ্বের মধ্যে প্রথম উনিশশো পঁয়ত্রিশ সালে লন্ডনের একটি সুপার স্টোর, যেটি সেলফ স্টোরেজ নামে পরিচিত, সেখানে আলোকসজ্জা করা হয়েছিল বড়দিন উপলক্ষে। পরবর্তীতে লন্ডনের রিজেন্ট স্ট্রিট, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, ঠিক সেখানেই আনুষ্ঠানিকভাবে উনিশশো চুয়ান্ন সালে বড়দিনের বর্ণিল আলোকসজ্জা করা হয়েছিল।
এই যে লাইটিং, মনোমুগ্ধকর লাইটিং এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা দেখে খুবই আনন্দ লাগতেছে যে আজকের এই দিনটা, আজকের এই রাত্রেটা মনে রাখার মতো এবং এটা ভেরি খুবই হিস্টোরিক্যাল। এখানে আপনার আপনার কাছে শুনেছি যে এখান থেকেই প্রথম সর্বপ্রথম লাইট ইলুমিনেট হয়, ইলুমিনেটেড হয়, এই জন্য আমার কাছে খুবই ভালো লাগছে।
Come on, Merry Christmas. Hope you have an amazing time and a Merry Christmas, everybody.
তুলনামূলক আবহাওয়া ভালো থাকায় অনেকেই আনন্দে মেতে উঠেছেন এই দিন।
Actually, I live in Norwich. I just came here for the Christmas lights and it's really good.
আমি আসছি লন্ডনের এই মনোমুগ্ধকর সুন্দর লাইটিং এবং খুব সুন্দর একটা পরিবেশ দেখতে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু এই প্রথম রাতে দেখতে আসছি। সত্যিই ভালো লাগছে, লন্ডনকে ভিন্ন রূপে দেখতে দেখতে পেলাম আর কি। সত্যি আমি মুগ্ধ হয়েছি লন্ডনকে দেখে।
লন্ডনের সতেরোটি রাস্তা ক্রিসমাস আলোর জন্য জনপ্রিয় হলেও বিশেষ করে অক্সফোর্ড স্ট্রিট, রিজেন্ট স্ট্রিট খুবই পরিচিত। এছাড়াও Covent Garden, Bond Street, South Bank Christmas আলোতে উজ্জ্বল হয়ে ওঠে।
তাপ তাপমাত্রাও সহনীয়, সুতরাং খুবই ভালো লাগতেছে। অনেক মানুষকে দেখা যাচ্ছে, লাইটিং করা হয়েছে এবং বিভিন্ন প্যাটার্নের লাইটিং করা হয়েছে। সুতরাং এটা একটা উৎসব মুখর পরিবেশ তারা করে ফেলছে। সুতরাং নিউ ইয়ার্স পর্যন্ত চলবে।
লন্ডন মেয়রের উদ্যোগে পাঁচ নভেম্বর অক্সফোর্ড স্ট্রিট ও রিজেন্ট স্ট্রিট দিয়ে শুরু হয়েছে এই আলোকসজ্জা। চলবে জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত। এই বড়দিনের মাধ্যমে বিশ্বব্যাপী আনন্দ ও শান্তি ছড়িয়ে উঠবে এমনটি আশা প্রকাশ করলেন অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
একলা একলা লইতেনি।